পুজোয় বিভিন্ন মণ্ডপে প্রদর্শিত হয় ছৌ নৃত্য। এজন্য বেশ কিছুদিন আগের থেকেই পুরুলিয়ার ছৌ শিল্পীরা শুরু করেন বিভিন্ন পালার তালিম। এবার বিভিন্ন কারণে বায়নার সংখ্যা অন্যান্য বারের তুলনায় কম হওয়ায় হতাশা ছৌ শিল্পীদের। তবু প্রশিক্ষণের বিরাম নেই। এমনই চিত্র উঠে এলো ঝালদা থানার পিলাই গ্রাম থেকে। এখন পুরুষদের সাথে সাথে মহিলারাও ছৌ নৃত্যে এগিয়ে আসছে। শিল্পীরা জানালেন, পুরুষ ও মহিলা ছৌ দল রয়েছে। পুজোয় ছৌ শিল্পীরা সম্পূর্ণভাবে প্রস্তুত হচ্ছেন নিজেদের সেরাটা দেওয়ার জন্য। ভালো বায়নার প্রত্যাশা এখনও রয়েছে তাদের।
দুর্গাপূজায় আমাদের বিভিন্ন জায়গা থেকে আমরা ছৌ প্রোগ্রাম করে নিয়ে আসি, বিভিন্ন জায়গায় আমরা ছৌ প্রোগ্রাম করতে যাই। আমাদের দুটা পার্টি, একটা জেন্টস বা একটা লেডিস। জেন্টসটার ওস্তাদ হচ্ছে অমরেশ মাহাতো, আর লেডিসটার নাম দিয়েছি পূর্ণিমা সিং ঠাকুর। তাই আমরা এই দুর্গাপূজায় এখনও পর্যন্ত আমাদের কোনো বায়না আসেনি, তবে আশা করছি আমাদের বায়না আসবে। তার জন্য।